ওমর, উসমান সবাই চলে গেল আল্লাহর নবীকে আনার জন্য। বাবা, ফাতেমা যাইয়া কানছে, আব্বা সেজদা তো হলো তাই, তোমার উম্মতের ভাড়া আমি নিয়া যাই, তোমার উম্মত কেমন কইরা রে আল্লাহ দুজখে যাই লইয়া রে।
আমি আমার নবী চিনিয়া, আমার মানুষ মানুষ ব্যথায় গেল
আব্বা, সেজদা তুলো, তোমার উম্মতের ভাড়া পূর্ণ আমি নিয়ে নিব। বলে, না মা, তুই আমাকে টানিস না, আমার উম্মতের গুনাহ যদি মাফ না হইয়া যায়, আমি নবী সেজদা করব না খোদা আল্লাহর ঠাই। ফাতেমা কয়, তোমার উম্মত কয় আপা, আমি দেখবো যাইয়া রে।
আমি আমার নবী চিনিয়া।
উম্মতের গুনাহ যদি সেই দিন মাফ না হইয়া যায়, মাথার কেশ তুলিয়া আমি দিব রে পাল্লায়। মাথার কেশ আমি কাইটা সেদিন মিজানের পাল্লায় দিয়ে দিব। তথাপি যদি না হয়, আমার কলিজার টুকরা স্নেহের পুত্র ইমাম হাসানকে দিছি বিসর্জন। আব্বা উম্মতের লাগিয়া, নইলে কার বাবার শক্তি আসাল হোসেনের মারে রে ফিরিয়া।
কান্দে নবী যারে যারে গো, কোথায় যাব কি করিব গো, কান্দে দয়াল যারে যারে গো।
দিলাম ভাইজান, আমার মুখের দুঃখ দেখে পরোপকার করার দয়া আছে যাহার দিলে। আল্লাহ বলে সূরা হজে রে বেটা, যাবে মুমিন হইয়া রে।
আমি আমার না চিনিয়া।
টাকা নয়, লক্ষ লক্ষ টাকা দান করতে যা হয়, দান নয় বাবা। দশের সামনে চরণ ধুলি মাথায় গেলাম পাইয়া, নবীর পিছাতে 100 টাকা গেছে দিয়া। এই টাকাটা জমা হবে রে একদিন পার ঘাটার ঘাটে রে।
আমি আমার নবী না চিনিয়া।
আসতে লম্বা হয়ে যাবে, অতটুকু লম্বা আমি আসর করব না। ধৈর্য ধরা চাই যার ইমানের লয়, যার মনের লয়, আমার মুখের দুঃখ দেখে যদি দুই এক টাকা দেয়, আমি দূরের দিকে আসছি। আল্লাহ বলছে তিন ব্যক্তির মোনাজাত আমি কবুল করি, তিন ব্যক্তির দোয়া আমি কবুল করি। এক ব্যক্তি হল ইতিম, যার মা বাবা নাই। আমি হতভাগা, আমাকে 3 দিনের তারাই আমার মা জননী দুনিয়ার বুক দিয়ে চলে গেছে। পাড়া পড়শি এক মায়ের স্তনে দুধ খেয়ে আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখছে। তাই এতটুকু বয়স যখন হলো তখন আমার আব্বা জান দুনিয়ার থেকে চলে গেল। মা হারা বাবা হারা আমি একজন বেদনা, আমি একজন ভুক্তভোগী, সেই দুঃখের দুঃখী। আমার আল্লাহর নবীর বাবা মা ছিল। আল্লাহর নবী বলছে সকালবেলা উইটা ছেলে, এইটাই আমার মা, এইটাই আমার বাবা, দেখেন হাদিসে বর্ণনা। আসতে আমার ভাইজান বলে গেছে, তোমরা মক্কায় যাও না, মক্কার সওয়াবটা তোমরা কোথায় পাবা? আল্লাহ বাঁচায় রাখুক, হায়াত দারাজ করুক, আল্লাহ আমার মাথার চুলের চেয়ে ফরমাই বেশি দান করুক, মা বাবার সেবা করার ক্ষমতা দিয়ে দিক। আল্লাহ জানি ধন্য দিলাম। আজকে বহুদিন 35 বছর পরে আপনি করে আল্লাহ সবুর করো মা, সবুর করো। যেটা মনে করে দান করছো আল্লাহ কবুল করে নিছে। আল্লাহ আলিমুল গায়ব সব দেখছে। ধন্য দিলাম, ধন্য দিলাম মা জননী, মা বাবার প্রেমিক হইয়া।